হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। রিসেন্টলি আমি একটা পাঞ্জাবি পেন্টিংয়ের ভিডিও আপলোড করেছিলাম। ওই পাঞ্জাবি পেন্টিংয়ের ভিডিওতে সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সবাইকে অনেক ধন্যবাদ। তাই আমি আবারও একটা পাঞ্জাবি পেন্টিংয়ের ভিডিও নিয়ে এলাম। আর এটা ছিল একটা অন্নপ্রাশনের পাঞ্জাবি। আগের পাঞ্জাবিটাও এই দিদিভাইয়েরই অর্ডার ছিল। উনি আমার কাছে দুটো মামা ভাগ্নের সেট হিসেবে এটা নিয়েছিলেন। তো ওনার ফার্স্টে রিকোয়ারমেন্ট ছিল যে দুটোই একই কালার হবে, কিন্তু পরে উনি ডিসিশান চেঞ্জ করেন এবং বলেন যে আমাকে একটা রেড কালারে দিতে আর একটা অফ হোয়াইটে দিতে। বাচ্চাদের গায়ে তো রেড কালারটা খুবই ভালো মানায়, তাই রেড কালারটা উনি ওনার ছেলের জন্য চুজ করেছিলেন। আর এই ছোট্ট পাঞ্জাবিতে আমি একদম সিম্পল কিছু ডিজাইন নিয়ে কলকা পেন্টিং করে নিয়েছি। আর উনি বলেছিলেন এই পাঞ্জাবিটা ওনার ছেলে মামা ভাতে পরবে, তাই ওই থিমে কিছু পেন্টিং করে দিতে। তাই আমি ওনার কথা অনুযায়ী একটা মোটিভ পেন্টিং করেছিলাম, যেখানে মামা ভাগ্নেকে ভাত খাওয়াচ্ছে। আজও আমি তোমাদের সাথে কিছু ইনফরমেশান শেয়ার করব, আশা করি তোমাদেরও কিছুটা হেল্প হবে। যখনই আমি পাঞ্জাবি বা শাড়ির উপর এই ধরনের কোনো ফিগার পেন্টিং করি তখন এই এমব্রয়ডারি হুকটা ইউজ করি। এটা দিয়ে কাজ করলে ব্লেন্ডিংটা খুবই ভালো হয় এবং জিনিসটা সফটও থাকে এবং কাজ করতেও ভীষণ সুবিধা হয়, তাই আমি এইগুলো ইউজ করি। আর এই এমব্রয়ডারি হুক যদি তোমরা চাও তাহলে তোমরা যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যেতে পারো, আদারওয়াইজ তোমরা অনলাইনেও এগুলো সার্চ করলে পেয়ে যাবে। আর তোমরা এই ধরনের পাঞ্জাবি যদি করতে চাও তাহলে অবশ্যই পাঞ্জাবির নিচে হয় কোনো কাগজ অথবা কার্ডবোর্ড ইউজ করো, তাতে দেখবে কালারগুলো নিচে লেগে যাবে না। আর এরপরে আমি এই ছোট্ট একটা ধুতি নিয়ে বসে পড়েছি। তো এই ধুতিটায় অফ হোয়াইট কালারের উপর ছিল আর রেড বর্ডার দিয়ে, রেড বর্ডারের উপর সিম্পল কিছু কলকা দিয়ে আমি ভরিয়ে দিয়েছি। আর রেডের উপরে এই হোয়াইট কলকাটা দেখতেও ভীষণ সুন্দর লাগছিল। আর তোমরা যারা এই ধরনের পাঞ্জাবি কিংবা মামা ভাগ্নের সেট আমাদের কাছে অর্ডার করতে চাও তাহলে অবশ্যই হাতে কিছু সময় রেখে তারপরে অর্ডার করো, তাতে আমাদের দিতে অনেকটাই সুবিধা হয়। এছাড়া তোমরা পাঞ্জাবির কালার কিংবা ডিজাইন কাস্টমাইজ করতে পারো। আর আমাকে জানিও এই পাঞ্জাবির কম্বো সেটটা তোমাদের কেমন লেগেছে। আজকের মতো টাটা।